তাওয়া গরম হলেই তো তেল দিবেন।
তেল দিব।
তেল কি গরম হয়েছে?
হ্যাঁ
এখন হচ্ছে এই গরম গরম তেলে বড়া দেওয়ার পালা। হয়েছে আন্টি?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, এখন তো উঠাবেন না।
হ্যাঁ, উঠাবো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই মচমচে হয়েছে, আর ভাজার পর একটা মিষ্টি একটা স্মেল আসছে কিন্তু। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে চাপা শুটকির লাড়া আর কেয়া ফুলের বড়া কিন্তু তৈরি হয়ে গেছে, খুবই চমৎকার লাগছে দেখতে।
তৈরি হয়ে গেছে।
এখন আন্টি এটা তো খেয়ে আমাদের দর্শককে বলতে হবে যে আসলে কেমন হয়েছে, না?
হ্যাঁ, কেমন হয়েছে?
তো এটা কি দিয়ে খেতে দিবেন?
ভাত দিয়ে, আমি ভাত নিয়ে আসি তোমাদের জন্য।
আচ্ছা, তাহলে ভাত নিয়ে আসেন। দর্শক আন্টি ভাত আনতে গেলেও আমি খেয়ে আপনাদেরকে জানাবো যে কেমন হয়েছে। তার আগে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে এই কেয়া ফুল আসলে আপনাদের অঞ্চলে পাওয়া যায় কিনা, আপনারা আদৌ এই কেয়া ফুলের বড়া খেয়েছেন কিনা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দর্শক আন্টি ভাত নিয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা নাও, ভাত দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা, যেহেতু আন্টি এত কষ্ট করে রান্না করেছে, আমি একটু আন্টিকে পরিবেশন করে দিই। আমি প্রথমে একটু এটা খেতে চাই, বড়াটা একটু খেতে চাই।
বড়াটা শুধু খাও,
বড়াটা খুবই মজা হয়েছে, আর ভিতরে একটা আদার একটা ফ্লেভার আসছে।
ফ্লেভার আছে।
হ্যাঁ, আর খুবই দর্শক মুচমুচে হয়েছে, অসাধারণ মজা হয়েছে। আন্টি এই যে খাচ্ছি এত মজা হয়েছে, সবটা তো খেয়ে শেষ করব, তার আগে আমাদের দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিই।
হ্যাঁ, বিদায় নেন।
যে আপনি কি একটু আমাদের দর্শককে কিছু বলতে চান?
হ্যাঁ, দর্শকদেরকে বলবো যে আমাদের নরসিংদীর এই আঞ্চলিক রান্না কেয়া ফুলের বড়া আর